আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib অ্যান্ড Zafir's tech পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের অন্যতম একটি নতুন যে কবিতা, ২১ নম্বর পাঠে যে আমাদের কবিতাটি রয়েছে সেটি যেমন নোলক রয়েছে, সেই নোলক কবিতাটি আজকে আমরা পড়তে চলেছি। তো চলো বন্ধুরা, আজকের এই কবিতাটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের কবিতা নোলক, আল মাহমুদের লেখা। তো চলো বন্ধুরা, আমরা একটু কবিতাটি পড়ে দেখি। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হেথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পলক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনে হরিণ দিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দিবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমার তো সব পাখ পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল বিঁধেছি নোলক পরি না তো, ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো তা পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। তো চলো বন্ধুরা, আমরা একটু কবিতাটির মূল ভাবটি জেনে নিই। অন্যান্য সুন্দর বাংলাদেশের প্রকৃতি, মায়ের নোলক হারিয়ে যাওয়ার গল্প বলতে কবি যেন এই প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরেছেন। আমাদের চোখের সামনে ছবির মতো ধরা দিয়েছে এদেশের নদী, পাখি, ফুল, বন ও পাহাড়। কবি তার মায়ের হারিয়ে যাওয়ার নোলক খুঁজে বেড়ান সারা বাংলাদেশে। অন্ধকার রাত নেমে এলো, কবি ঘরে ফিরতে চান না, কিন্তু কেউই বলতে পারে না কোথায় হারিয়ে গেছে তার মায়ের নোলক। মূলত নোলক খুঁজতে খুঁজতে কবি আমাদের চিনিয়ে দিয়েছিলেন গ্রাম বাংলার সবুজ ও স্নিগ্ধ প্রকৃতিকে। তো চলো বন্ধুরা, এখন আমি চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো পঞ্চম শ্রেণী বাংলা ২১তম অধ্যায় নোলক, পৃষ্ঠা নাম্বার ১০৫ থেকে ১০৭ অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমাদের রয়েছে কিছু শব্দার্থ। তো আমরা একটু শব্দ অর্থগুলো দেখে নিই। নোলক নাকের অলংকার, এরপরে হেথায় বা এখানে, হেথায় এখানে আছে আরেকটি আছে হোথায় মানে সেখানে বা ওখানে, যেথায় যেখানে, হরিৎ সবুজ বর্ণ, মিনতি অনুরোধ বা বিনীতভাবে কিছু চাওয়া, ঘরকে ঘরে এটি আঞ্চলিক রূপ, মূল শব্দ ঘরে, পাখ পাখালি নানা রকম পাখি, সাধারণত সাধারণত বা সাধারণভাবে পাওয়া যায় এমন, পিন্দেছি পরেছি, আহার খাদ্য খাওয়া, খোপা চুলের পেছনে গাঁথা মোচড়ানো গুচ্ছ বা জট। এরপরে বন্ধুরা আমরা একটু শূন্যস্থানে কিছু শব্দ বসাবো, যেমন জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিণ টিয়ে করে রে ঝিকমিক। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমার তো সব পাখ পাখালি বনের সাধারণ।
এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম, বাম পাশের শব্দের সঙ্গে ডান পাশের অর্থগুলো ঠিকভাবে মিলিয়ে পড়ি। যেমন এখানে দেওয়া আছে উল্টো উল্টোভাবে সেগুলো, যেমন ঘরকে ঘরে, পিন্দেছি পড়েছি, হেথায় এখানে, হোথায় ওখানে। এরপরে আমরা কিছু প্রশ্ন উত্তর দেখব। ১ নম্বর ক, নোলক কি? কার নোলক হারিয়ে গেছে? উত্তর, নোলক হলো নাকের একটি অলংকার যা সাধারণত নাকের মাঝখানে পরা হয়। কবির মায়ের সোনার নোলক হারিয়ে গেছে। খ, কবি কোথায় নোলক খুঁজছেন? উত্তর, কবি নদীর কাছে এবং সারা বাংলাদেশের নোলক খুঁজছেন। তিনি বিশেষভাবে নদীর ঘাটে যেখানে সাদা পালক বকরা মাখা ছড়িয়ে থাকে সেখানে খোঁজ করছেন। গ, কোন নদীর শরীর বোয়াল মাছে ভরা? উত্তর, তিতাস নদীর শরীর বোয়াল মাছে ভরা। গ, সবুজ চুলে ফুল পড়েছে কে? উত্তর, বনে থাকা গাছপালা যাদেরকে পাখির দল সবুজ চুলের অধিকারী বলে সম্বোধন করেছে তারা সবুজ চুলে ফুল পড়েছে। ওম, কবি কেন বাড়ি ফিরবেন না? উত্তর, কবি বলেছেন তিনি মায়ের গহনা বা নোলক ছাড়া ঘরে ফিরবেন না, তাই যত রাতই হোক তিনি খুঁজে যাবেন। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী ৬ নাম্বার আইটেম, পরিচিত পাখি, ফুল ও নদী সম্পর্কে লিখি। উত্তর, পাখি যেমন বক, দোয়েল, শালিক, টিয়ে, এরা গ্রাম বাংলার অতি পরিচিত পাখি। টিয়ে পাখি তার সবুজ রং আর মিষ্টি কণ্ঠস্বরের জন্য বিশেষভাবে পরিচিত। এরপরে আমাদের কিছু রয়েছে ফুল, শাপলা, রজনীগন্ধা, গোলাপ, বেলি, এগুলি আমাদের দেশে অত্যন্ত পরিচিত ফুল। এর মধ্যে শাপলা হলো আমাদের জাতীয় ফুল যা বাংলাদেশের সৌন্দর্যকে ধারণ করে। নদী, পদ্মা, মেঘনা, যমুনা, তিতাস, এই নদীগুলো বাংলাদেশের প্রাণস্বরূপ। এরা দেশের অর্থনীতি ও সংস্কৃতিকে গভীর প্রভাব ফেলে। আমাদের পাঠ্য কবিতায় তিতাস নদীর কথা উল্লেখ করা হয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী আইটেম কুমড়ো ও পাখির কথা। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।